আমি আপনাদের নিশ্চিত করতে চাচ্ছি যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সর্বদা জনগণের সাথে আছে এবং থাকবে, এবং আমরা কাজ করে যাব, পাশাপাশি সবার সাথে মিলে কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে যেতে পারবো, ভবিষ্যতে পৌঁছাতে পারবো বলে আমি বিশ্বাস।
দর্শক, ক্ষমতাচ্যুত হবার পর শেখ হাসিনাকে নিয়ে নানা ধরনের যেই খবর সেগুলো আস্তে আস্তে প্রকাশ হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরাচার শাসকের অবসান ঘটল এই বাংলার বুকে। শেখ হাসিনার পতনের পরপরই সেনাপ্রধান আজকে জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে দেশবাসীকে এই বার্তাটি দিতে চেয়েছেন যে বর্তমানে দেশে যে ধ্বংসযজ্ঞ, লুট, তারাস, ডাকাতি, রাহাজানি চলছে, এটা দেশের মানুষকেই রক্ষা করতে হবে। এমনকি ভারতীয় নানান ষড়যন্ত্র থেকে নিজেকে রক্ষা করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে ও আগামী নতুন সরকার গঠন নিয়ে এবং তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সর্বশেষ যে পরিস্থিতি তিনি জানালেন, আসুন বিস্তারিত থাকছে এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমি আপনাদের নিশ্চিত করতে চাচ্ছি যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সর্বদা জনগণের সাথে আছে এবং থাকবে, এবং আমরা কাজ করে যাব, পাশাপাশি সবার সাথে মিলে কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে যেতে পারবো, ভবিষ্যতে পৌঁছাতে পারবো বলে আমি বিশ্বাস রাখি। আপনারা আমাদের সবাইকে সাহায্য সহযোগিতা করবেন, আপনাদের সাহায্য নিয়ে ইনশাল্লাহ আমরা এটা করতে পারবো। আপনারা মিডিয়া অলরেডি অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে আপনাদের সংবাদ পরিবেশন করছেন, আমি আবার আপনাদের কাছে এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে দেশকে একটা সুন্দর একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে পারবো এই দেশে এবং আমরা সবাই ভালো থাকবো ইনশাআল্লাহ। এখন আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে, কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। আমি যদি আমার জানা থাকে আমি অবশ্যই এটার উত্তর দিব। কালকে আমরা শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি। একটা প্রস্তাব ছিল বিকালে করার, বিকালে খুব টাইট হয়ে যেতে পারে, কি উনি দুইটা দশের দিকে দুটা দশের দিকে হয়তো এখানে আসবেন, এটা মেবি ভেরি টাইট। আমরা হয়তো তাইলে রাত্রেবেলা রাত আটটার দিকে করতে পারি, হয়তো চারশো জন লোকের উপস্থিতি এখানে থাকবে। এই পরিসরে আমরা এক শপথ গ্রহণের অনুষ্ঠান ইনশাল্লাহ করব।
মাননীয় সেনাপ্রধান, আমরা দেখেছি যে সেনাবাহিনী বাংলাদেশ এবং বাইরে যে কোনো দুর্যোগ, যে কোনো কিছু মোকাবেলা করতে সক্ষম। রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দুর্বৃত্তরা ডাকাতি থেকে শুরু করে লুটতরাজ করছে এবং গতকাল রাতের বেলা মোহাম্মদপুর, ধানমন্ডি এই এলাকাগুলোতে ঘটনা ঘটেছে, রাজধানী শহরে। এবং এই বিষয়ে আসলে সেনাবাহিনী কি পদক্ষেপ নিচ্ছে এবং সাধারণ মানুষ কিন্তু একটু উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে আমি দায়িত্ব নিয়েছিলাম অবশ্যই, এবং আমি রাজনৈতিক নেতৃবৃন্দর কাছ থেকে কথাও আমি ওনাদের কাছ থেকে ওনাদেরকে আমি বলেছিলাম যে আপনারা আমাকে সাহায্য করেন যে যে মুহূর্তে এই ট্রানজিশনটা হবে এ ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে, এবং ওনারাও আমাকে বলেছিলেন যে ওনাদের যতদূর সম্ভব সাহায্য করবেন। তারপরেও কিছু কিছু ঘটনা ঘটেছে। এটা ঘটার পিছনে তো কিছু কারণও আছে এবং আমরা ইনিশিয়ালি হয়তো কিছু এরকম ঘটনা ঘটেছে, বাট তারপরে এখন পরিস্থিতি কিন্তু অনেক শান্ত হয়ে আসছে। আমরা আমাদের যত স্ট্রেংথ আছে, পুলিশ কিন্তু নন এক্সিস্টিং, পুলিশ কোনো ডিউটিতে নাই, পুলিশের একটা বড় ফোর্স, এটার যে ভয়েড যেটা সৃষ্টি হয়েছে, এই ভয়েডটা সেনাবাহিনীর স্ট্রেংথ দিয়ে এটা পুরা করা সম্ভব না। আর তারপরেও আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি এবং হাজার হাজার লোককে আমরা কিন্তু এই সমস্ত সমস্যা থেকে আমরা উদ্ধার করেছি। বহু পুলিশ, আমার জানা মতে বহু পুলিশ, অনেক থানা, তারপরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের রেস্কিউ করা, এই সমস্ত কাজগুলো আমরা করেছি। আমরা সমস্ত ইম্পর্টেন্ট জায়গা যেমন বিমানবন্দর, ডিপ্লোম্যাটিক এরিয়া, সেক্রেটারিয়েট, জাজেসদের অ্যাকোমোডেশন, তারপরে সেক্রেটারিদের সেক্রেটারিদের অ্যাকোমোডেশন, এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলি আমরা প্রোটেক্ট করছি এবং বিভিন্ন জায়গায় পেট্রোলিং করা হচ্ছে। তারপরেও একটা ইনিশিয়ালি দু একদিন এটা হয়েছে, সেজন্য আমি অত্যন্ত দুঃখিত এবং বিব্রত। যাই হোক, এটা আমার যে স্ট্রেংথ যা ছিল এটা নেভি, এয়ারফোর্সও তারা তাদের মতো করে করেছে, আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, তারপরেও কিছু হয়ে গেছে। এটা আমার জাস্ট সিম্পলি আমাদের এনাফ স্ট্রেংথ ছিল না। বাট আমি নিশ্চিত যখন পুলিশ পুনর্গঠন হয়ে যাবে, তাদের তারা যখন আবার কাজে নেমে যাবে, তখন এই ভয়েডটা খুব সহজেই আমরা পূরণ করতে পারবো। পুলিশের একটা বিরাট সংখ্যক ফোর্স, পুলিশ is একটা বড় ফোর্স, তো এই ফোর্স যদি নিষ্ক্রিয় হয়ে যায়, সেটার ভয়েড পূরণ করা সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সবার পক্ষে সম্ভব না। আমরা এটার জন্য ডিজাইনডও না। যাই হোক, আমি নিশ্চিত যে খুব শীঘ্রই তারা পুনর্গঠিত হবে এবং এই সমস্ত ভ্যান্ডালিজম এগুলোকে প্রতিহত করতে সমর্থ হবে। বাট আমি এটুকু আপনাদের বলছি যে যারা এই সমস্ত কাজে জড়িয়েছে তাদেরকে আমরা আইনের আওতায় আনার সর্বোচ্চ চেষ্টা আমরা করব।
মাননীয় সেনাপ্রধান,
মাননীয় সেনাপ্রধান,
ইন্টারিম গভর্নমেন্টের বাকি মেম্বাররা কি ফাইনালাইজ হয়েছে বা কত কত বড় হবে আর কি, আকারটা কত বড় হবে?
কতজন থাকছে? কতজন থাকছে?
আমার ধারণা আপাতত ফিফটিন পনেরো জন হতে পারে, তারপরেও দু একজন আপ অ্যান্ড ডাউন এটা এটা করতে পারে, এটা এরকম একটা সংখ্যক এবং মোটামুটি একটা দাঁড়িয়ে যাচ্ছে। যেহেতু এটা ফর্মালি প্রকাশ করা হয়নি, এটা নিয়ে আমি আর আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি না। জি
আপনি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে প্রোটেক্ট করেছেন, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় গ্রামে বা পাড়া মহল্লায় এরকম একটা বাংলাদেশ।
হ্যাঁ, হচ্ছে, বাট সংখ্যা অনেক কমে এসেছে। একদিন দুই দিন, প্রথম এক দুই দিনে যেটা হয়েছে সংখ্যা অনেক কমে এসেছে। আমরা আনসার ভিডিপিকেও কাজে লাগিয়েছি এবং আমি তো বললাম যে ছাত্ররা আমাদের সাহায্য করছে, বিভিন্ন গ্রামে গঞ্জে তারা এই এই কাজগুলোর মাধ্যমে, তাদের উপস্থিতির মাধ্যমে আমাদের সাহায্য করছে এবং এবং বিএনসিসিকেও আমরা এটাতে ইয়া করতে আমরা হয়তো এমপ্লয় করব এই কাজে।
তৃণমূলে ফোর্স বাড়ানোর কোনো পরিকল্পনা আপনার আছে?
আমি আমার যত ফোর্স আছে মিলিটারি সব অল ডিপ্লয়, এবং তারা তাদের সাধ্য মতো এই কাজে নিয়োজিত।
মাননীয় সেনাপ্রধান, আপনি বিব্রত বোধ করলেন কারণ আপনি নিরাপত্তার দায়িত্ব নিয়েছিলেন, সেখানে হয়তো।
এখন রাজনীতিবিদরা বললেন যে জেনারেল সাহেব আপনি নিরাপত্তার দায়িত্ব নেন, somebody has to take it. তো আমি আর তো কেউ নেওয়ার নাই, আমি নিয়েছি, এবং যদি কোনো ব্যর্থতা থাকে সে দায় দায়িত্ব আমার। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি এবং খুব কম সময়ের মধ্যে একটা স্বাভাবিক পরিস্থিতি ফেরত আসছে, বাট আমাদের আরও অনেক কাজ করতে হবে। ইনশাল্লাহ আমাকে একটু সময় দেন, আমরা এই নর্মালসিতে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ Hasina র পতনের ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা কত? এখানে ছাত্র জনতার ভূমিকা কোনোভাবেই পরিমাপ করা যায় না, তবে সেনাবাহিনীর এক্ষেত্রে ছাত্র জনতার পক্ষে কোনো মূল্যায়নের মাধ্যমে সরকারি পতন কিভাবে হলো, আসুন বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
দর্শক, ক্ষমতাচ্যুত হবার পর শেখ Hasina কে নিয়ে নানা ধরনের যেই খবর সেগুলো আস্তে আস্তে প্রকাশ হচ্ছে। বহু খবর দর্শক জানতে পারবেন, লম্বা সময়ের ইতিহাস, সাম্প্রতিক সময়ে যেই সর্বশেষ খবরগুলো খুবই ইন্টারেস্টিং, কিভাবে তিনি পালিয়ে যান বা পালিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেন সেটি নিয়ে রয়টার্স একটি রিপোর্ট করেছে যে সেনাবাহিনীর যে বার্তায় শেখ হাসিনা পালিয়ে যান, সেই খবরে বলা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ সেনাবাহিনী জানিয়ে দেয় তারা প্রতিবাদ বিক্ষোভকারীদের বিরুদ্ধে আর দমন পীড়ন চালাতে পারবে না। দর্শক দেখেন, এই রিপোর্টের সত্যতা নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রথম যখন নাকি সামরিক বাহিনী যখন নাকি তারা রাস্তায় নামে, তাদের অ্যাটিটিউডটা বেশ একটু উগ্র ছিল এবং কোথাও কোথাও গুলি চালানোর দৃশ্য কেউ কেউ ভিডিও করেছে, ধারণ করেছে, এবং তখনই কিন্তু একেবারে সমালোচনার ঝড় বয়। তারপরেই কিন্তু পরিস্থিতি পরিবর্তন হয়ে যায় এবং তারপরের দৃশ্য তো দেখেছেন যে সামরিক বাহিনীর সেই ট্যাঙ্ক, যেই ট্যাঙ্ক নামানো হয়েছিল নিরস্ত্র জনগণের বিরুদ্ধে গুলি করার জন্য, সেই ট্যাঙ্কে সেনারা এবং জনতা মিলে উৎসব করেছে রীতিমতো। সেই দৃশ্য দেখেছেন, রীতিমতো সেনাবাহিনীর এই ট্যাঙ্কগুলোকে স্বাগত জানিয়ে মানুষ মিছিল করেছে হাজার হাজার। বহু জায়গায় যেই রোববার সর্বশেষ যারা তাদের দল দিয়ে চেষ্টা করেছিল মোকাবেলা করার জন্য ছাত্র জনতাকে, সেই দলের বিরুদ্ধেও কোনো কোনো জায়গায় মিরপুর দশ সহ কোনো কোনো জায়গায় সেনাবাহিনী রীতিমতো ওপেন ফায়ার করে তাদেরকে ছত্রভঙ্গ করেছে এবং তাদেরকে তছনছ করে দিয়েছে। এবং তার আগেই পুলিশ তার নিয়ন্ত্রণ হারায়, আর তারা কোলাতে পারে না। তারা নির্ভর করছিল যে এই সামরিক বাহিনীর উপর, যে সামরিক বাহিনী এসে বা সেনা বাহিনী এসে এই এই বিক্ষোভ দমন করবে, কিন্তু সেই বন্দুকটা কিভাবে ঘুরে গেল তার একটা বর্ণনা রয়টার্সের রিপোর্টে বলা হয়েছে। যখন তারা বলল যে শেখ হাসিনাকে দিয়ে তারা প্রতিবাদ বিক্ষোভকারীদের বিরুদ্ধে আর দমন পীড়ন চালাতে পারবে না, তারপরে প্রেক্ষাপট দ্রুত বদলাতে থাকে। বলা হচ্ছে যে এতেই শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ হয়ে যায়। বাংলাদেশ ছেড়ে পালানোর আগের রাতে সেনা প্রধান তার জেনারেলদের নিয়ে একটি মিটিং করেন, সব ব্রিগেড কমান্ডারদের মিটিং, এটা আমরাও জানতাম। জুম মিটিং করেন সম্ভবত রাত একটার দিকে, রাত একটার দিকে জুম মিটিং করেন। সেখানে সিদ্ধান্ত হয় কারফিউ বাস্তবায়ন করতে গিয়ে সাধারণ মানুষের উপর সেনারা আর গুলি ছুড়বে না। ওই মিটিংয়ের বিষয়ে জানেন এমন দুজন সেনা কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্সকে, আন্তর্জাতিক গণমাধ্যম। এতে বলা হয়, এরপরই সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছুটে যান গণভবনে। তিনি শেখ হাসিনাকে এই বার্তা দেন যে তিনি যে লকডাউন আহ্বান করেছেন তা বাস্তবায়নে অক্ষমতা প্রকাশ করেছে তার সেনারা।
ভারতীয় একজন কর্মকর্তাও এই তথ্য জানিয়েছেন। এতে মেসেজ ক্লিয়ার হয়ে যায়, অর্থাৎ বার্তা পরিষ্কার, তা হলো শেখ হাসিনার পক্ষে সেনাবাহিনীর আর কোনো সমর্থন নেই। এবং আরেকটি নিশ্চয়ই দেখেছেন যে মিরপুর ডিএইচএস, তারপরে মহাখালী ডিএইচএস এ সাবেক সেনা কর্মকর্তারা তাদের স্ত্রী, পুত্র, পরিজন নিয়ে রীতিমতো তারা মানে শত শত হাজার হাজার সমাবেশ করেছে এবং তারা মিছিল করেছে। এবং কয়েকজন সেনা, ইকবাল করিম ভুইয়া, ব্রিগেডিয়ার সাখাওয়াত সহ কয়েকজন সাবেক জেনারেল কিন্তু খুব সাহসী বক্তব্য রেখেছেন এবং তারা আনুষ্ঠানিকভাবে বলেছে যে সেনাবাহিনী তারা যেন জনগণের বিরুদ্ধে যে কাজ না করে। ফলে এটার সাথে তো যারা কর্মরত সেনা কর্মকর্তা তাদের একটা চেইন আছে, মানে তাদের মনোভাব আর এই সাবেক সেনা কর্মকর্তাদের বার্তা, তাদের বিক্ষোভ, সবকিছু মিলে কিন্তু একাকার হয়ে যায় যে সেনাবাহিনী আর শেখ হাসিনার সঙ্গে নেই, শেখ হাসিনার এই দমন পীড়ন বা অন্যায়ের পক্ষে তারা আর থাকবে না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।